গণেশ চতুর্থীতে নানা রকমের লাড্ডু আমরা বানিয়ে থাকি, কিন্তু দারুণ টেস্টি মোদকও গণেশজির ভীষণ প্রিয় আর পছন্দের। বাই the way, আমি চন্দনা আর আপনারা এখন দেখছেন Chandanar Rannaghar। ঠিক তাই বন্ধুরা, গণেশ চতুর্থীতে গণেশজিকে নিবেদনের জন্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে দারুণ টেস্টি মোদক রেসিপি। বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক একইভাবে সুজি দিয়ে মোদক বানিয়ে গণেশজিকে নিবেদন করুন আর বাড়ির আপনজনদেরও সার্ভ করুন, সকলে ভীষণ খুশি হবেন। রেসিপিটি জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন। তো চলুন আর বেশি কথা না বলে মোদক বানানো শুরু করা যাক। আজকের সুজি দিয়ে দারুণ টেস্টি মোদক আমি কিন্তু কোনো রকম ছাঁচ ছাড়াই জাস্ট হাত দিয়ে বানিয়ে দেখাবো। আশা করি ছাঁচে বানানোর থেকে খুব একটা বেশি খারাপ হবে না। তো আমি অলরেডি গ্যাস অন করে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর ঘিটা গরম হলে অ্যাড করছি হাফ কাপ মতো সুজি। মোদক বেশি সংখ্যায় বানাতে চাইলে আপনারা অবশ্যই সুজির পরিমাণটাও ডবল অর্থাৎ 1 কাপ করে নিতে পারেন। এবার 2-1 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে হালকা হাতে সুজিটা নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। আর যতক্ষণ পর্যন্ত না সুজি থেকে দারুণ একটা ফ্লেভার আসছে বা সুজির কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন বন্ধুরা, সুজির কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে আর দারুণ একটা ফ্লেভারও অ্যাড হয়েছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ড্রাই কোকোনাট বা কোকোনাট পাউডার। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে তাহলে ফ্রেশ নারকেল কোড়াও কিন্তু অ্যাড করতে পারেন। আবারও 2-1 মিনিট সময় নিয়ে সুজির সাথে ড্রাই কোকোনাট মিক্স করে নিচ্ছি। কিছু সময় পর খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এলাচের ফ্লেভারটা অপছন্দ হয় তাহলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য গ্রেটেড কাজু আর গ্রেটেড কিশমিশ। অবশ্য আপনারা চাইলে এখানে পেস্তাও অ্যাড করতে পারেন। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি গ্রাইন্ডারের মধ্যে 5-6 চামচ চিনি অর্থাৎ ওজনে 50 গ্রাম মতো চিনি পাউডার করে নিয়েছি, পুরোটাই অ্যাড করে দিচ্ছি। মোদকটা অবশ্য কতখানি মিষ্টি খাবেন সেটা বুঝেই চিনির পরিমাণটা বাড়ানো বা কমানো যেতে পারে। চিনির পরিবর্তে কনডেন্সড মিল্কও আপনারা ইউজ করতে পারেন। এবার আমি এখানে লিকুইড মিল্ক অ্যাড করব। তো এখানে আমি নিয়েছি 1 কাপ মতো দুধ, যা কিন্তু আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে রেখেছিলাম।
তবে দুধটা কখনোই একসাথে অ্যাড করা যাবে না, বারে বারে অল্প অল্প করে অ্যাড করব। প্রথমে একটুখানি দিয়ে দিলাম আর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। 3 থেকে 4 বার মতো অল্প করে দুধটা মিক্স করব আর মিক্স করে নেড়ে চেড়ে কুক করে নেব। সুজিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আবারও 1 টেবিল চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। আর এই ঘিটা দেওয়ার কারণে সুজির ডোটা খুব সহজেই কড়াই থেকে ছেড়ে আসবে। লাস্টে যে অল্প দুধটা কাপে রয়েছে সেটাও কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে কুক করে নিচ্ছি। সুজিটা কিন্তু মোদক তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। তো সেই কারণে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর সুজিটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তবে খুব গরম থাকার কারণে সুজিটা একটুখানি ছড়িয়ে রেখেছি, আর অল্প ঠান্ডা হলেই আমি এটাতে হাত দেবো, ততক্ষণ আমি একটুখানি ওয়েট করব। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেশর বা জাফরান। আর কেশর বা জাফরান দেওয়ার কারণে মোদকটা দেখতেও ভালো লাগবে আর একটা ভালো ফ্লেভারও অ্যাড হবে। তো হালকা গরম থাকতে থাকতে হাতের মধ্যে অল্প ঘি লাগিয়ে নিয়েছি আর সুজির কিছুটা অংশ নিয়ে হাতের মাঝখানে রেখে গোল করে তারপর এইভাবে একটা সাইডে একটুখানি অংশ প্রেস করে লম্বা মতো করে নিচ্ছি, কারণ মোদকের ওপর পোর্শনটা একটুখানি লম্বাটে টাইপের হয়। এবার একটা কাঁটা চামচ নিয়ে তার সাইডটা দিয়ে ঠিক এইভাবে দাগ কেটে মোদকের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমার এক পিস মোদক বানানো রেডি হয়ে গেছে। আবারও এক পিস ঠিক একইভাবে বানিয়ে দেখাচ্ছি। তবে মোদক একই সাইজের না বানিয়ে ছোট বড় মিক্স করে আমি বানালাম। হাফ কাপ সুজিতে আমার কিন্তু টোটাল 8 পিস মোদক রেডি হয়ে গেছে। গণেশ চতুর্থী উপলক্ষে আমি আজকে যে মোদকটা এই মুহূর্তে শেয়ার করলাম সেটি আমি ছাঁচ ছাড়া হাতে তৈরি করেই দেখালাম। তো আমার এই মোদক বন্ধুরা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখুন একটা মোদক আমি ভেঙেও দেখাচ্ছি যে ভেতরটা কতখানি সুন্দর হয়েছে।
আমার সুজি দিয়ে তৈরি দারুণ টেস্টি মোদক সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখেন তাহলে পেজটা ফলো করার, আর ইউটিউব থেকে দেখলে একটা লাইক করারও অনুরোধ জানাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ সবার আগে চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন আমার চ্যানেলের সব নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। আজ তবে এই পর্যন্ত, নেক্সট এপিসোডে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।